কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। নোবেল তোমার, শেয়ার আমার। ইউনূস সরকারের ভিত্তিটাই ইললিগাল, নির্বাচন করাতে পারবে না ইউনূস সরকার। আপনাদের এত আস্থা কেন ছিল? আপনারা মনে করেছিলেন, জনগণ মনে করেছিল যে উনি একটি নোবেল লরেট। কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। টেলিনর ওনার জন্য, আমি এটা অনেক জায়গায় বলেছি, আবারও বলছি যে টেলিনর ওনাকে এটা কিনে দিয়েছে, উনি এটা ডিজার্ভ করেন নাই। কারণ হচ্ছে যে পিস কমিটি যে ডিসাইড করে নোবেল, তারা নরওয়েজিয়ানস, দুইটা আছে, একটা সুইডিশ নোবেল, একটা নরওয়েজিয়ান নোবেল। আর এই নরওয়েজিয়ান নোবেল যারা আছে এরা ভালো ব্যবসা করে। আপনারা জানেন ওই চাইনাতে যে একজনকে দেওয়া হলো, যখন ওই ট্যাঙ্কের সামনে দাঁড়ায় গেল, আপনারা জানেন শিরিন আবাদিকে দেওয়া হলো, আপনারা চিনবেনও না হয়তো তাদেরকে। এরকম অনেক উদাহরণ দিতে পারি। তিনটা মহিলাকে দেওয়া হলো ইয়েমেন টেমেনের এদিকে। These are all purchase. বড় পাহাড়রা এগুলি সব নমিনেশন দিয়ে পারচেজ করে। এখন দেখবেন গাজায় মেরে ফেলেছে সবাইকে, কাজে ট্রাম্পকেও দেবে, আমেরিকানসদেরকে দেবে নোবেল পিস। এই হলো চরিত্র নোবেল পিসের। উনাকে দিয়েছে কেন? টেলিনর এর কথা ছিল যে ওরা এত পার্সেন্ট শেয়ার ট্রান্সফার করবে এই বছরের পর। উনি লন্ডন লন্ডনে একটি সলিসিটর ফার্মকে দিয়ে একটি নোটিশ দিলেন, তখন এই কুইড প্রো কো আমরা ইংরেজিতে বলি, হয়ে গেল যে ঠিক আছে, নোবেল তোমার, শেয়ার আমার। ইউ সি, সো এই আমি তো জানি এটা, আপনারা হয়তো মিস করেন, খেয়াল করেন না এই ইম্পর্টেন্ট জিনিসগুলি। সো এই কারণে আমি জানতাম from day one this is going to fail, totally fail. এখন দেখছেন আপনারা টোটালি ফেল করেছে। আপনি বিদেশ থেকে এনে দেখেন, এই আলী রিয়াজ মিয়াজকে তো আমি মনে করি যে তারা ট্রেটার, ট্রেটার, তাদের তো এই দেশের সাথে কোনো সম্পর্ক নাই। তারা ডলার আয় করার জন্য, ভালো জীবন যাপন করার জন্য তারা দেশকে, গরিব দেশকে, গরিব লোকজনকে দিয়ে ছেড়ে চলে গেছেন। এরা সবাই আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে তারা। কেন? Because আমরা বড় লোক হব, আমরা ভালো থাকবো। আজকে এখানে এসে কোটি কোটি টাকা সবাই নষ্ট করেছে, সেটা বিডা হোক, ইনভেস্টমেন্ট কনফারেন্সের নামে, বা আলী রিয়াজ গং হোক, এই মজুমদার যে ইলেকশন করে সে হোক, সে তো থাকেই ওদের স্যালারি, স্যালারি পায় আমেরিকানদের থেকে। সো এই জিনিসগুলি না বুঝলে you will not understand. দ্বিতীয় জিনিস যেটা হলো, সেটা হলো যে নির্বাচন করাতে পারবে না ইউনূস সরকার, কোনোভাবেই পারবে না। তৃতীয় হলো ইউনূস সরকারের ভিত্তিটাই ইললিগাল। আপনারা হয়তো জানেন না, যে উনি আট তারিখ আট তারিখে শপথ নিলেন, দুইটার দিকে উনি এইখানে আসলেন, তখন ওনাকে একটি কাগজ দেওয়া হলো, একটি সুন্দর ক্যাবিনেটের কাগজ দেওয়া হলো। সেখানে অনেক বিজ্ঞজন ছিলেন। উনি লাউঞ্জে যখন ওই কাগজটা আসলো ওনার হাতে, উনি নামগুলি কেটে দিলেন। একটা নাম আমাকে বলা হয়েছে হাইয়েস্ট কোয়ার্টার অফ this কান্ট্রির থেকে, রিপাবলিকের হাইয়েস্ট কোয়ার্টার বলেছে। সো এই যে জিনিসগুলি উনি করলেন, কেন করলেন? Because উনি নিজে এনজিও করেন, এনজিওর বাইরে উনি কিছু চিন্তাও করেন না, কাউকে চেনেনও না, কাউকে জানেনও না।
এনজিওগ্রাম।
এনজিও সরকার উনি বানালেন। আর কি করলেন? দেখা গেল চিটাগং ডিভিশনের সরকার, ওর বাইরে কিছু নাই।
ইয়েস.
এই আঠারো কোটি মানুষের মধ্যে উনি এই এনজিও সরকার করলেন। এনজিওদের কাজ কি? এনজিওরা খবর রাখে যে কে এড দিচ্ছে, কোন কাজে এড দিচ্ছে, সেখানে গিয়ে প্রজেক্ট দেয়, প্রজেক্ট দেওয়ার পর সেখান থেকে টাকা আনে, বিদেশি টাকা। এরা সব বিদেশি টাকার লোকজন। আপনি ওদেরকে দিয়ে করলেন, আপনি একই জিনিস।